অনেকদিন আগে কুসুম নগরের রাজা ছিলেন রথীন্দ্র। তিনি অনেক ভালো রাজা ছিলেন। তিনি তার প্রজাদের অনেক ভালোবাসতেন।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওই রাজ্যে বাস করত এক ছোট্ট ছেলে, নাম তার চালু। নামের মতোই তার মাথা চলত। চালু ছিল খুব ডানপিটে ও বুদ্ধিমান। চালু সারাদিন বনে ঘুরে বেড়াতো ও পাখিদের সাথে কথা বলত।
মিঠু, তুমি ভালো আছো?
একদিন রাজার মাথায় একটি খেয়াল চাপল। তিনি তার সভাসদদের রাজসভায় ডেকে পাঠালেন এবং বললেন রাজ্যে জানিয়ে দিতে যে আমার একটি প্রশ্নের জবাব দিতে পারবে তাকে আমি এক কলসি সোনার মোহর দিব। পরের দিন রাজার লোকেরা সারা রাজ্যে সে কথা জানিয়ে দেয়।
শোনো, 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 রাজ্যের যত বুদ্ধিমান লোক আছো, তাদের জন্য একটি সুখবর। তারা চাইলে আমাদের রাজার একটি প্রশ্নের জবাব দিয়ে জিতে নিতে পারো এক কলস স্বর্ণমুদ্রা। তাহলে আর দেরি না করে রাজ সবাই চলে আসো।
চালু একথা শুনে তার মায়ের কাছে ছুটে যায় এবং তার মাকে বলে যে আমি
যাব রাজার প্রশ্নের উত্তর দিতে। তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন রাজার প্রশ্নের উত্তর দিয়ে এক কলসি সোনার মুদ্রা আনতে পারি।
তুই কি পারবি? তুই তো এখনো অনেক ছোট। আমার তো তোকে পাঠাতে অনেক ভয় লাগছে। তবুও যখন যেতে চাইছিস, তোকে আশীর্বাদ করি তুই বিজয়ী হ।
আমি আসছি মা।
এইদিকে একে একে অনেক লোক এসে রাজবাড়ির সামনে উপস্থিত হয়। রাজা ডাকলে তারা একে একে রাজসভায় যায়, কিন্তু কেউই রাজার প্রশ্নের উত্তর দিতে পারল না। অনেকে তো রাজার প্রশ্ন শুনেই পেছনে থেকে পালিয়ে যায়।
আমরা পারবো না মহারাজ, আমাদের ক্ষমা করে দিন।
এরপরেই রাজসভায় চালু আসে। তখন রাজা বলে,
তুমি কে? তুমি এখানে কেন এসেছো?
আমার নাম চালু, আমি আপনার প্রশ্নের জবাব দিতে এসেছি।
এত বড় বড় বুদ্ধিমান লোক এলো, তারা কেউ উত্তর দিতে পারল না। তুমি এত ছোট্ট ছেলে, তুমি কিভাবে উত্তর দেবে? তুমি চলে যাও।
আমি পারবো মহারাজ, আপনি আমাকে প্রশ্নটি জিজ্ঞেস করুন।
বেশ, যখন এত করে বলছো ঠিক আছে, তাহলে আমার প্রশ্নের উত্তর দাও। বলো যে কিভাবে তুমি একটি হাঁস জলে না ভিজিয়ে নদীর ওপারে নিয়ে যাবে?
এত অনেক সোজা প্রশ্ন মহারাজ। আমি হাঁসটিকে একটি ঝুড়ির ভিতর করে নদীর ওপার নিয়ে যাব, কিন্তু ঝুড়িটি হবে জলরোধক। তাহলে আর ঝুড়ির ভিতরে জল ঢুকবে না এবং হাঁসটিও ভিজবে না।
সাবাস, শুধু তোমার নাম নয়, তোমার মাথাও খুব চালু। তুমি সত্যি খুব বুদ্ধিমান।
সাধু সাধু।
রাজা খুশি হয়ে চালুকে সোনার মোহর এর সাথে একটি নতুন বাড়ি ও পুরস্কার দেয়। সারা রাজ্যে চালুর নাম ছড়িয়ে পড়ে। লোকজন চালুর কথাই বলে। এরপর চালু তার মাকে নিয়ে নতুন বাড়িতে সুখে শান্তিতে থাকতে লাগলো।
বন্ধুরা, শক্তি নয়, বুদ্ধির জোরই বড় জোর। বুদ্ধি দিয়ে অনেক কিছুই জয় করা যায়।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।